अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
কি? এ কি বলছিস তুই নিহার? জুহি তোদেরকে চিনতে পারছে না? কিন্তু কেন?
জানি না মা, মনে হয় ও খুব ভয় পেয়ে আছে।
কিন্তু বাবা, এভাবে তুই ওকে বাড়িতে নিয়ে আসবি কি করে?
নিহার বাবা, তুই কাজ কর, সোজা গিয়ে গুরুমায়ের সঙ্গে দেখা কর। ওরা যা করছে সেগুলো টাকার জন্যই তো করছে। ওরা যা টাকা চাইবে আমরা তাই দেব, কিন্তু ওদের বল যে আমাদের মেয়েকে ফিরিয়ে দিক।
না বাবা, এখানে ব্যাপারটা টাকার নয়, এটা মানুষদের বিশ্বাসের ওপর। এরা এখানে মানুষদের বিশ্বাস নিয়ে খেলা করে ব্যবসা শুরু করেছে আর টাকা ইনকাম করছে, আর এত টাকা ইনকাম করছে যেটা আমরা দিতেও পারবো না। জুহি ওদের কাছে সোনার ডিম পাড়া হাঁস হয়ে গেছে। ওরা ওখানে জুহিকে চেন দিয়ে বেঁধে রাখে।
আমার সোনাটা কেমন আছে আমার জুহি, ভগবান।
শিকল দিয়ে বেঁধে রাখে আমাদের নাতনিকে।
খুব ভালো, এরকম ভাবেই মন দিয়ে কাজ করো সবাই, কোনো রকম ভুল যেন না হয়। আগামীকাল আমাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। আগামীকাল আমরা অন্য গ্রামে মায়ের পালকি নিয়ে যাব। ভালো করে সাজাও পালকিটাকে। পুরো তিনটে গ্রাম জুড়ে মায়ের পালকি বেরোবে। নাম হবে আমাদের মায়ের, বিখ্যাত হবেন। আর সব থেকে বড় কথা, এই শহরে ওনার নামে মন্দির নির্মাণ হবে।
মায়ের সাজগোজের সব জিনিসপত্র চলে এসেছে।
ঠিক আছে, খোলো টেম্পোর গেটটা, যাও কয়েকজন শক্তিশালী সেবককে ডাকো, আর এই সিন্দুকটাকে যুগনি মায়ের কাছে নিয়ে যাও। এর মধ্যে কালকে শৃঙ্গারের জিনিসপত্র আছে। আর জানো, একজন এনআরআই মায়ের জন্য বিশেষ উপহার পাঠিয়েছেন। যাও, সাবধানে নিয়ে যাও।
রচিতা, এই একটাই সুযোগ আছে জুহির কাছে পৌঁছানোর।
হ্যাঁ নিহারবাবু দাঁড়ান, আমি কিছু করছি। বলছি আমার খুব তেষ্টা পেয়েছে, আমি জল খেয়ে আসছি।
আরে এই মেশিনটাকে আবার চালালো? বন্ধ করো এটা, এটা তো অনুষ্ঠানের দিন চালানো হবে।
রুচিতা, রুচিতা এসো, একটু সাবধানে।
আপনি চিন্তা করবেন না নিহারবাবু, আপনি শুধু প্রার্থনা করুন যে আমি যেন জুহির সাথে দেখা করতে পারি।
Ruchita, all the best. তোমার যদি দম বন্ধ হয়ে আসে তখন?
আমি জুহির রুমে গিয়েই ওকে বলবো ও যেন সিন্দুক খুলে দেয়।
তুমি তুমি এখানে সিন্ধুকের পাশে কি করছো?
না, ওই যোগনী মায়ের জন্য সিন্ধুক এসেছিল তো, তাই আমি ভাবলাম আমি যদি নিয়ে যাই।
তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। মাতারানির ঘরে একমাত্র তার বিশেষ ভক্তরাই যেতে পারে। তুমি যাও, গিয়ে পালকি সাজাও।
হ্যাঁ হ্যাঁ।
ধোঁয়া তো কেটে গেল, কিন্তু মেশিনটা কে চালিয়েছিল?
ঠিক আছে, এবার তাড়াতাড়ি গিয়ে এই সিন্ধুকটা রেখে এসো।
যুগনি মায়ের কাছে নিয়ে যেও।
হে ভগবান, রুচিতাকে সাহায্য করো।
বাহ, হাল দেখো মহারানীর। ওদিকে আমাদের জুহি শেকলে বাঁধা রয়েছে, আর এখানে খাবার জন্য 56 ভোগ সাজানো হচ্ছে। দে এখানে দে থালা। বড় এলেন 56 ভোগ সাজাতে। যতদিন জুহি বাড়িতে ফিরে না আসে ততদিন তোকেও শুকনো খাবার খেতে হবে।
ঠাম্মা আমি।
কি হলো রুহি, তুই আমার জন্য খাবার আনলি না কেন?
তুই পিঙ্কুর জন্য খাবার নিয়ে যাচ্ছিলিস?
হ্যাঁ ঠাম্মা, পিঙ্কুর খুব খিদে পেয়েছিল। তোমরা সবাই মন খারাপ করেছিলে, তাই আমি ভাবলাম আমিই খাবার দিই ওকে।
কোনো প্রয়োজন নেই তোর আমার নাতিকে খাবার দেওয়ার, ওকে আমি খাবার দিয়ে দেবো। শোনা, যা নিজের ঘরে যা, আমি খাবার নিয়ে আসছি দাদু ভাই।
ঠিক আছে ঠাম্মা।
আর তুই ওই যে এঁঠো বাসন আছে ওগুলো পরিষ্কার করে দে। অন্তত পক্ষে এতে তোর অপয়াপনা এই বাড়িতে একটু হলেও কম হবে, আর আমিও শান্তি পাব। নে, কি তাকি তাকি দেখছিস আমায়? ধর এটা, যা পরিষ্কার কর।
জুহির ঘরে কি পৌঁছে গেলাম?
এক মিনিট দাঁড়াও, সিন্দুকটা খোলো। প্রথমে আমি এটা ভালো মতো চেক করব, তারপরে এটা ভেতরে যাবে। নাও খোলো।
হে ভগবান, উনি তো গুরুমা। সিন্দুক খুললে আমি তো ধরা পড়ে যাব। নিজেকে কোনোভাবে ওড়না দিয়ে ঢেকে তো নিয়েছি, এবারে গুরুমা যেন কিছু ছুঁয়ে না দেখে।
জিনিসপত্র তো ভালোই আছে, কিন্তু ওড়নাটা উঠিয়ে একটু দেখে নি যে সবকিছু ঠিকঠাক আছে কি না। হ্যালো, এই তোমরা যাও, নিয়ে যাও ওটা। হ্যাঁ বলো। ওমা কোথায়?
আমার যা হোক করে হোক কালকে এই পালকিটাকে নিয়ে যাওয়ার থেকে আটকাতেই হবে।
মনে হয় সব সেবকেরা চলে গেছে, কোনো আওয়াজ পাচ্ছি না তো। জুহি, জুহি মা, মনে হয় এখানে জুহি নেই। আমি আর এভাবে সিন্ধুকের মধ্যে থাকতে পারবো না, থাকতে পারবো না, আমার দম আটকে আসছে। এটা তো খুলছেই না, এবার কি করব?
এই যে দেখুন, সারাদিন কাজ করিয়ে খাওয়ার সময় দুটো রুটি দিয়েছে।
কোনো ব্যাপার নয় বন্ধু, তুমি এটা নাও।
আমার খুব খিদে পেয়েছিল, তুমি আমাকে তোমার রুটি দিয়ে আমাকে ঋণী করে দিলে, আর তুমি আমায় বন্ধু বলে ডাকলে। সুযোগ পেলে এই বন্ধু একদিন এই বন্ধুত্ব রক্ষা করবে।
জল খেয়ে আসছি। যাই হয়ে যাক না কেন, এই পালকিকে আমি কোথাও যেতে দেবো না। আমার মেয়ে কোথাও যাবে না। যদি আমি এক দুটো পায়া ভেঙে দিই তাহলে এরা আবার ঠিক করতে আসবে। আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে পুরো পালকিটাই খারাপ হয়ে যায়, কালকে নিয়ে যাওয়ার মতো অবস্থাই না থাকে। এই নাও, দরকার পড়লে সিন্দুরটা খুলে নেবে, তোমার কাজে আসবে। রেখে দাও এটা।
নিহারবাবু বলেছিলেন এটাতে সিন্দুক খুলে যাবে।
এই শব্দটা কোত্থেকে হচ্ছে?
ভগবান সাহায্য করো।
আওয়াজটা আসছে কোত্থেকে?
সাক্ষী, সাক্ষী!
গুরুমা,
এটা তো স্টোর রুম। মানে এই সিন্দুকটা ওরা জুহির কাছে নিয়ে যায়নি? এবার কি করব আমি? কিভাবে পৌঁছবো জুহির কাছে?
পালকিটা খুব ভালো সাজিয়েছো তোমরা, কিন্তু আরেকটু ফুল লাগিয়ে দাও এর মধ্যে।
সরকার, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে। পালকি তো খুব সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু একবার যদি একটু পরীক্ষা করে নেন তাহলে ভালো হতো আর কি। না মানে যোগনী মায়ের পালকি, 4টে গ্রাম যেতে হবে, যদি কোনো ভুল ত্রুটি যাতে না হয় তাই।
ঠিক আছে, তোলো পালকিটা, চলো দেখি।
এটা তো সেই কাঠের পোকা। হে ভগবান, এই কাঠে তো কাঠ খেয়ে ফেলার পোকা রয়েছে সরকার। ভগবান না করুক যোগনী মাতা যদি এতে বসতো আর ওনার যদি কিছু হয়ে যেত তখন? ভালো হয়েছে আমরা এটার পরীক্ষা করে নিয়েছি।
এই পোকা লাগলো কি করে এই কাঠে? একেবারে ঝুরঝুরে হয়ে গেছে।
হে ভগবান, আমার জুহিকে নিয়ে কালকে পালকি বেরোবে, ওকে এই কাপড়গুলো পরানো হবে। আমি যদি এই কাপড়গুলো ছিঁড়ে ফেলি তাহলে এটার বাহানা আমি জুহির সাথে দেখা করতে পারবো। জামা ছিঁড়, এই তো কাপড় সেলাই করার বাহানায় আমি আমার জুহির সাথে দেখা করতে পারবো।
তোমরা সবাই রাত্রিবেলা কি এমন কাজ করছিলে যে সামান্য এইটুকু কাজ তোমরা করতে পারলে না? দেখো কাপড়টা নষ্ট হয়ে গেল।
এখন ওই মেয়েটা যদি এই কাপড়টা পরে বসে তাহলে ওকে কিছুতেই দেবী মা বলে মনে হবে না। এবার বলো দেখি আমি কি করব, বলো আমাকে।
ক্ষমা করবেন গুরুমা, আমি এখান থেকে যাচ্ছিলাম, শুনলাম যে কাপড় ছিঁড়ে গেছে। গুরুমা, আমি খুব ভালো সেলাই করতে পারি, আপনি আমাকে দিয়ে দিন, আমি 1 ঘন্টার মধ্যে দিয়ে দেব।
কোনো দরকার নেই, আমাদের কাছে দর্জি আছে, এক্ষুনি আমি ওনাকে ফোন করছি। হ্যাঁ।
আরে সাবধানে! হে ভগবান, এটা কিভাবে হলো? আপনার ব্যথা লাগেনি তো?
এ বাবা, ফোনটা তো ভেঙে গেল, এতেই তো দর্জি নাম্বারটা ছিল।
ছাড়ো ওটা, ওকে দিয়ে দাও। ও তো বললো সেলাই জানে ও, ওকে দাও।
হ্যাঁ গুরুমা, আমাকে শুধু একবার যুগনি মাতার মাপ নিতে হবে, তারপর আমি সেলাই করে দিয়ে দেব। তারপর দেখবেন কি সুন্দর দেখতে লাগে ওটা।
ঠিক আছে, ওকে নিয়ে যাও মেয়েটার কাছে, কিন্তু হ্যাঁ, ওকে দূরেই রাখবে।
চলো। শোনো, তুমি এখানেই দাঁড়াও, আমি ভেতরে গিয়ে মাকে একবার খবরটা দিই। 5 মিনিট পর ভেতরে ঢুকবে তুমি, বুঝেছো?
ঠিক আছে। মা, মায়ের দিকে তাকাও, মা তোমাকে এখান থেকে নিয়ে যাবে। মা, জুহি, জুহি।
আমি ইঞ্জেকশন নেব না, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। আমার মায়ের কাছে যেতে চাই, আমি মায়ের কাছে যাব, আমাকে ছেড়ে দাও,
চুপ, একদম চুপ।
ভদ্রভাবে শুনবি না? না দে।
ছেড়ে দাও, আমি নেব না ইঞ্জেকশন,
অনেকক্ষণ হয়ে গেল তো, এখনো গেট খুলছে না কেন? এমন কি করছো আমার মেয়ের সাথে? আমি আর থাকতে পারছি না, আমাকে ভেতরে যেতেই হবে।
আমাকে ছেড়ে দাও।
তো তুমি এখানে কি করছো? আমি বলেছিলাম না তোমাকে বাইরে অপেক্ষা করতে?
আমার মনে হলো যে আপনি আমাকে ডাকলেন, তাই আমি ভেতরে এলাম।
দেখো এক্ষুনি মা কিন্তু ঘুম থেকে উঠেছেন, তাড়াতাড়ি মাপ নিয়ে নেবে। নাও।
সারাদিন এই ঝুলটাই ঝাড়বি নাকি? তাড়াতাড়ি হাত চালা, বাড়ির বাকি কাজও তো করতে হবে।
বাবা মার ফোন এসেছে গো।
না, করেনি, আর করবেও না। আর কেন করবে? ওরা গেছে নিজেদের মেয়েকে ফিরিয়ে আনতে। চিন্তা নিজের লোকেদের জন্য করা হয়। তুই নিজেদের লোক নাকি? তুই তো পর, আর পরের জন্য কেউ চিন্তা করে না। সেই জন্য তুই শুধু বাড়ির কাজ কর এখানে। হে ভগবান, রাম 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 রাম। কি করিস কি তুই? হ্যাঁ, পড়ে গেলি? 2 টাকার কাজও করিসনি তুই, ব্যথা লাগিয়ে বসলি। আমি জানি এসব কোনো কাজ না করার অজুহাত। এবার নিজেই ওষুধ লাগিয়ে নিস, কারণ এখানে তোকে ওষুধ লাগিয়ে দেওয়ার জন্য কেউ আসবে না।
কি করছোটা কি তুমি? তাড়াতাড়ি হাত চালাও।
তাড়াতাড়ি কিভাবে করব? আমি মেশিনে কাজ করতে পারি। মাপ নিতে হবে সঠিক, হাতের, পায়ের, কাঁধের। একটু সময় তো লাগবেই, তাই না? মেশিনে মাপ নিতে হবে। আপনি মেশিন নিয়ে আসুন, আমি মাপ নিচ্ছি।
আমি এক্ষুনি আসছি।
জুহি, জুহি আমার সোনা, জুহি মা, তোমার মা চলে এসেছে। তোমার আর ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমার মা তোমাকে এখান থেকে নিয়ে যাবে। মা তোমার কোনো ক্ষতি হতে দেবে না জুহি। তুমি জুহি, তুমি কিছু বলছো না কেন? তুমি দেখো না, মা এসেছে তোমার সাথে দেখা করতে। বাড়িতে সবাই তোমার অপেক্ষা করছে, পিঙ্কু, দিদা সবাই তোমার জন্য অপেক্ষা করছে। জুহি, মায়ের সাথে কথা বলো না, তুমি চুপ করে আছো কেন মা? জুহি, তোমার বাবাও এসেছে, এ তো এখন বাইরে আছে, তোমার সাথে দেখা করতে আসবে। জুহি, জুহি কিছু বলছে না কেন? আমার মেয়ের সাথে কি করেছে ওরা? জুহি।